আজকের ব্লগটা স্টার্ট করলাম শপিং মলে শপিং করা দিয়ে। তো আমি আর সোনা চলে এসেছি এখানে শপিং করতে। গেছিলাম একটু চাকদাতে, দরকার ছিল। তো এখানে এসে গেছি স্টাইল বাজারে। এখানে দারুণ দারুণ কালেকশন ছিল, কিছু জিনিসপত্র কেনাকাটি করতে হবে, কারণ ওই যে বলেছিলাম শিলিগুড়ি যাবো বলে কথা, অনেক বাইশ বছর পর শিলিগুড়িতে যাচ্ছি বন্ধুবান্ধবের সঙ্গে দেখা করতে। তো চলো একটু পেট পুজো করা যাক। চলে এসেছি একটা মিষ্টির দোকানে। এখানে না ফেমাস ধোসা, নিরামিষ আর কি, কোনো পেঁয়াজ ফেঁয়াজ ইউজ হয় না। এত সুন্দর সাম্বারটা, চাটনি দুটো এত টেস্টি, এই নিয়ে আমার দুবার আসা হলো। আর মানে ইয়েটা কি ভেতরে পুরটা প্রচণ্ড পনির দিয়ে ভর্তি। তারপরে তিতলিকে রাত্রে নিয়ে আসলাম একটুখানি রাইস খেতে, অনেক দিন খাবে খাবে বলে চেঁচাচ্ছিলো। আর এখানে চলে এসেছি বৌদির বাড়িতে। বৌদি দেখো এখানে লুচি ভাজছে, মানে হেল্প করে দিচ্ছে। এই যে হলো আমাদের বৌদি, সব রান্না করতে একদম এক্সপার্ট। আর এই হলো বৈশাখী, টিঙ্কুদার বউ। চলো এবার বাড়ি যাই। চলো তোমাদের সঙ্গে টুকটাক কয়েকটা সংসারের জিনিস কিনেছি, সেগুলো দেখাই। এ দেখো ফ্রাইং প্যান নিয়েছি একটা প্রেস্টিজের। আমি আগে একটা ইউজ করেছি, এখন ওই জন্য আরেকটা কিনলাম। মানে সাইজটাও ভালো আর এর কাটিংটাও সুন্দর। এগুলোতে খুব ভালো হয় সবজি তরকারি রান্না করতে, মাছ ভাজা ফাজা সব করতে। আর এনেছি দেখো একটা মাইক্রোওভেন প্রুফ আর কি, এই বাটিগুলো ভাত গরম করার জন্য। মানে এরম শেপের যদি বাটি নাও না, বাটি নাও আর কি, যারা বিগিনার্স আছো, ভাত গরম করতে ভীষণই সুবিধা। আর এই ধরনের বাটিগুলো বেশ ভালো, এগুলোতে ডাল ঠাল গরম করতে বেশ ভালো হয়। কিন্তু ভাতের জন্য এই বাটিটা ঠিক না, ভাত গরমের জন্য এটাই ঠিক। এটার সঙ্গে আবার দেখো এই যে ওয়ারেন্টি কার্ডও দিয়েছে, বোরোসিলের তো ভীষণই ভালো ব্র্যান্ড। আমি এর আগেও ইউজ করেছি, তোমরা তো সবাই জানবেই, তাও আবার একবার শেয়ার করলাম। এই যে আজকে সকালবেলা করবো একটু পাস্তা। তিতলির তো আজকে স্কুল নেই, এই জন্য চাপও নেই। এদিকে জলটাও চাপিয়ে দিয়েছি, পাস্তাগুলো দিয়ে দিই, ভালো করে বয়েল হয়ে যাবে, তারপরে পাস্তাটা করব। এই দেখো এখানে ভেজিটেবল কাট করে নিয়েছি, এখানে বাঁধাকপি আর এখানে একটু ফুলকপি আর গাজর, আর এরপরে ক্যাপসিকামটা কাটলেই হয়ে যাবে। এক গাদা ভেজিটেবল দিয়ে এই যে পাস্তাটা বানাবো চাউমিনের মতো করে। একদম কিন্তু ভেবো না ওই নর্মাল যে ইটালিয়ান টাইপের পাস্তা ওরকম না, বাঙালি স্টাইলে পাস্তা রান্না করছি এক গাদা ভেজিটেবল দিয়ে। এই হলো পাস্তার ফাইনাল লুক। আজকে গোলমরিচের গুঁড়ো দিয়েই বানিয়েছি। এই হলো ফাইনাল লুক। তিতলি কেমন হয়েছে? আজকে তো অন্যরকম ভাবে করলাম, একটু গোলমরিচ দিয়ে।
হুম, খুবই টেস্টি আছে, তোমরা কিন্তু এটা অবশ্যই করে ট্রাই করবে, আর দারুণ।
তো কালকে গেছিলাম মেলায়, বুঝলে তো, মেলা থেকে আবার টুকটাক কটা জিনিস এনেছি, তার সঙ্গে এনেছি দেখো তিতলির জন্য। তিতলি এই স্ট্রটা পছন্দ করেছে, ও স্ট্রটা নেবেই, এই স্ট্রটা নিয়েছি। আর একটা নিয়েছি সোপ ডিসপেন্সার, আর নিয়েছি এই হাতাটা, আর এই যে সিলিকনের স্প্যাচুলাগুলো একটু প্রয়োজন হয় এই জন্য দুটো নিয়েছি। আর সব থেকে বেশি পছন্দ হয়েছে দেখো এই চপিং বোর্ডটা, এত ভালো, একশো কুড়ি টাকা নিয়েছে, যেটা আমি বিশালের থেকেও এত ভালো পাইনি। বিশালেরটাও আছে, দেখাচ্ছি। এই দেখো কতটা ছোট, আর এটা না বাঁশের তৈরি, আর এটা পিওর কাঠের। দেখো কি দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার।
চলো সকালবেলা এবার রেডি হয়ে নিয়েছি, বাজার যাব বলে। দু তিন দিন ধরে ব্লগটা কন্টিনিউ করছি, মানে ব্লগটা ফিনিশ আর করা হচ্ছে না। তো চলো বোনের বাড়ির থেকে তো ফিরে এসেছিলাম, অনেক কদিনই হয়েছে, তার মধ্যে তার ব্লগ ট্লগ কিচ্ছু দিইনি। এরপরে আমি শিলিগুড়ি যাব, শিলিগুড়ির ব্লগ তোমরা পাবে। তার আগে চলো বাজারটা করতে হবে তো, বাজার না করলে তো আবার ওইদিকে পেট চলবে না। তো চলো এখানে চলে এসেছে ফ্রেশ ফ্রেশ বাটা মাছ, আর একটু নিলাম চিংড়ি, আর অনেক রকম মাছ রয়েছে, বরফের মাছ, ওগুলো আর নেবো না। একটু চিংড়ি নিলাম, পুঁই মিটুলি নিয়েছিলাম আগের দিন, পুঁই মিটুলি দিয়ে রান্না করবো বলে। আর নিলাম খানিকটা পাবদা মাছ, আর নিয়েছি একটা মাছের মাথা, সেটা দিয়ে কি করব পরে পরে দেখতে থাকো। দেখো কি ফ্রেশ ফ্রেশ সবজি এসছে, মানে কালারফুল সবজি, প্রচুর ভ্যারাইটি শাক এসেছে, বেতো শাক তো এসছে। বেতো শাক আমার খুব একটা পছন্দের না, কিন্তু সোনা খুব ভালো খায়। বেগুনগুলো একদম ফ্রেশ, আর গাজরগুলো দেখো, দেখেই মনে হচ্ছে কাঁচাই খাই। আমি তো কাঁচা গাজর খেতেই বেশি ভালোবাসি। তো চলো মোটামুটি বাজার টাজার শেষ হয়ে গেল, এবার যাই বাড়ির পথে। এই সবজিগুলো কাট করে রেখেছি, তিতলি স্কুলে যাবে ওই জন্য একটু বেগুন কাট করেছি, আর একটুখানি পুঁই মিটুলি দিয়ে রাঁধবো বলে একটু সবজি কেটে নিলাম। তো চলো এবার এগুলো সব একটু গুছিয়ে টুছিয়ে নিই। পুঁই মিটুলিটাও মোটামুটি সব ধোয়া টোয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি হবে, এটা আমি ইউটিউব থেকে এই ভিডিওটা পেয়েছি, তো রেসিপিটা আর কি। এখানে মোটামুটি সব গোছানো টোছানো হয়ে গেছে। হাঁসের ডিম রান্না করব, আর এখানে সব সবজি কেটে রেখে দিয়েছি, ফুলকপি দিয়ে হাঁসের ডিম দিয়ে করব। তো তারপরে তো অনেক কাজ, চলো এবার লাঞ্চ করে নিই। তো প্ল্যাটারটা সাজিয়ে নিয়েছি, ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে পুঁই মিটুলি আর বেগুন ভাজা।
আর কালকে যেহেতু আমাদের ট্রেন আর কি ট্রেন, তো কিছু লাস্ট মোমেন্ট শপিং বাকি রয়েছে, ওটার জন্যই বেরোচ্ছি। চুলের অবস্থা দেখো, তেল টেল দিয়ে নিয়েছি, ভেবেছি আজকে তো কোথাও বেরোবো না, কিন্তু বাধ্য হয়ে বেরোতেই হচ্ছে। তাহলে চলো গিয়ে মলে দেখা হচ্ছে। তিতলি কে বানিয়ে দিয়েছে? তিতলি কি এটা কি?
বাবা। ডিম টোস্ট।
আর সঙ্গে কি আছে? পেঁয়াজ, শসা, সস। বাবা কেমন হয়েছে রে?
দারুণ।
শীতের সকালটা বেশ ভালোই শুরু হলো। তো চলো এদিকে দেখো কি সুন্দর মানে গঙ্গাটায় চলে এসেছি, আর ওইদিকে দেখো মাঠগুলোতে সুন্দর সবজি টবজি লাগিয়েছিল, ভালো লাগছিল। আর গঙ্গাটার চারিদিকটা দেখো কত সুন্দর স্নিগ্ধ না। এবার চলো চলে গেলাম
বাজার কলকাতাতে। এখানে ছিল সুন্দর সুন্দর কালেকশান, সোয়েট শার্ট ছিল। আমি হুডি নেওয়ার জন্যই গেছিলাম, তো সেরকম কিছুই পছন্দ হলো না, শুধু শুধু যাওয়া আর আসা হলো। এবার বাড়ি চলি।
চলো এবার ওই পুজোর বাড়িতে যাবো, কোনো রকম রেডি হয়ে নিলাম। আর এই চুড়িদারটা দুর্গা পুজোর সময় কিনেছিলাম, পরা আর হয়নি, মানে এতগুলো জামা কাপড় কিনেছি যে আর পরে শেষ করতে পারিনি, এই জন্য এখনই বের করলাম।
পুজো শুরু হয়ে শেষের মুখে হোমটা হচ্ছে। আর এই যে মামির বাড়িতেই এসছি, এখানে ঠাকুর ঘরটা অনেক বড়, এই জন্য ঠাকুর ঘরেই পুজোটা হচ্ছিল। কি সুন্দর সব কিছু সাজিয়েছে মামি, বেশ ভালো লাগছে। চলো এবার খাওয়া দাওয়ার দিকে আবার যেতে হবে, ভিড়ও হয়ে গেছে। তো মেনুতে ছিল শাক, ডাঁটা চচ্চড়ি, রাইস, আলুর দম, খিচুড়ি আর বেগুনি, চাটনি, পায়েস, মিষ্টি। তো দেখাবে আরেকটা অন্য ভিডিওতে।